দুই সেকেন্ডেই বর্গমূল বের করার অসাধারণ একটা টেকনিক শিখব। আসুন তাহলে টেকনিকটা শিখে নেই। প্রথমে যে কাজটি করবেন, সর্বশেষ সংখ্যা দেখেন পঁচিশ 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 লেখা আছে। এই পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। প্রথমে আমি পাঁচ লিখে নিলাম। লিখে নেওয়ার পর এই যে বিশ সংখ্যাটি দেখতে পাচ্ছেন, এই বিশ সংখ্যাটির দুটি ক্রমিক সংখ্যা বের করে নেবেন। আমরা জানি চার পাঁচ হচ্ছে কুড়ি, অর্থাৎ বিশ। এই ছোট সংখ্যাটি আপনি এখানে লিখে নেবেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সংখ্যাটির বর্গমূল হচ্ছে পঁচিশ। চলুন আমরা এইটা প্র্যাকটিস করি। পঁচিশের বর্গমূল পাঁচ নেওয়ার পর এই ছাপ্পান্ন সংখ্যাটির ক্রমিক দুটো সংখ্যা বের করবেন। সাত আটে হচ্ছে ছাপ্পান্ন। এরপরে আমরা এই ছোট সংখ্যাটা এখানে নিয়ে নিব, অর্থাৎ পাঁচ হাজার ছয়শো পঁচিশ সংখ্যাটির বর্গমূল হচ্ছে পঁচাত্তর। চলুন আমরা এইটা প্র্যাকটিস করি। তিন হাজার পঁচিশের মাঝে পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। এরপরে এই ত্রিশ সংখ্যাটির ক্রমিক দুটো সংখ্যা বের করে নিব। পাঁচশো হচ্ছে ত্রিশ। এরপরে ছোট সংখ্যাটি আমি এখানে লিখে নিলাম। তাহলে তিন হাজার পঁচিশ সংখ্যাটির বর্গমূল হচ্ছে পঞ্চান্ন। আপনারা যদি এই তিনটা বুঝে থাকেন তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন সাত হাজার দুশো পঁচিশ এর উত্তর কত হবে।